ভাই আস্তে আস্তে তো ভ্যারাইটিস মাছ এখন দেখাই যায় না। দেখেন আমাদের বিলে গতবার কুচো মাছ টোটাল দেখা যায়নি, চুচড়ো মাছ টাছ। এবার আলহামদুলিল্লাহ অনেক মাছ হয়েছে, তাই কিছু চুচড়ো মাছ নিয়ে আসলাম, কিছু চুচড়ো মাছ ধরে নিয়ে আসলাম বিলের থেকে। মাছ আলহামদুলিল্লাহ অনেক মাছ আমাদের বিলে এবার হয়েছে। মাছও ইনশাল্লাহ বিলের সুস্বাদু মাছ অনেকটাই, যা শহরের মানুষজন এগুলো পায় না, যারা আমাদের দিকে আলহামদুলিল্লাহ আমাদের দেখেন বিলের কুচো মাছ, চুচড়ো মাছ আছে, ভ্যারাইটিস মাছ আছে, শাপলা আছে, অনেক কিছুই, যা শহরের মানুষ এগুলো অনেক মিস করে। যা আমরা এর জন্যই আমরা খুব গ্রাম অঞ্চলে খুব শান্তিতে থাকি, আমরা তার জন্যই বিশাল খুশি আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো। আমাদের অনেক কিছু অনেক সময় না কিনে খেলেও চলে, মনে করেন যে আমরা অনেক কিছু আমাদের ই করলেও চলে। আর এই জায়গা শহরে পরে থাকলে শহরে মানুষজন যা পানিও তাদের কিনে খাওয়া লাগে, তো আমরা সেদিক দিয়ে অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমরা। তো আমাদের গ্রাম অঞ্চলে মাছের অভাব নেই, আর মাছের সিজন তো এখন অনেক মাছ ধরতেছি বিলের থেকে। মাছ ধরতে আমার বিশাল মজা লাগে, বিশাল ভালো লাগে। আর আপনাদের যদি এরকম ভিডিওগুলো ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। আপনারা আমাকে ভালোবাসা দিয়েন, আপনাদের এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি, আরও এর থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে একা একা এগুলো করি আমি, তো আমার যদি কোনো আরও সাপোর্ট থাকতো ইনশাল্লাহ আরও ভালো কিছু করতাম। লোকজন সেরকম পাইনি, যার কারণে নিজে একা একা যা পারি তাই করে দিই। তো আপনাদের যদি সবার ভালো লাগে আপনারা আমার আমার পেজটা আপনারা আপনারা সবাই ঘুরে দেখে আসবেন, আমার বাড়ি থেকে আপনারা সবাই ঘুরে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।